আচার্য চাণক্য ছিলেন একজন মহান অর্থনীতিবিদ এবং দার্শনিক। রাজনীতি ছাড়াও সমাজের প্রতিটি বিষয়ে তার গভীর জ্ঞান ছিল। চাণক্যকে ভারত তথা গোটা বিশ্বের মহান অর্থনীতিবিদ ও দার্শনিক হিসেবে বিবেচনা করা হয়। তার নীতিশাস্ত্রে এমন কিছু নীতির কথা বলা হয়েছে যা মেনে চললে আর্থিক সংকট থেকে রাতারাতি মুক্তি পাবেন। আচার্য চাণক্যের মতে, যে বাড়িতে খাবারের সম্মান থাকে সেখানে কখনোই কোনো কিছুর অভাব হয় না। কিন্তু যে সব বাড়িতে খাবারের অপমান হয় বা খাবার নষ্ট হয়, সেই বাড়িতে কখনো কোনো উন্নতি হয় না। আচার্য চাণক্য বলেছেন যে একজন ব্যক্তির সর্বদা জ্ঞানী লোকদের সঙ্গ রাখা উচিত, তাদেরও ভালোভাবে সম্মান করা উচিত। জ্ঞানী লোকেরা আপনাকে সঠিক পথে চলতে অনুপ্রাণিত করে, তাই জ্ঞানী ব্যক্তিকে সম্মান করুন। চাণক্যের মতে, যে বাড়িতে স্বামী স্ত্রী প্রেমের সাথে বসবাস করে এবং একে অপরকে সম্মান করে, সেই বাড়িতে সবসময় শান্তির পরিবেশ থাকে। কিন্তু যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ থাকে না, প্রতিটি বিষয়ে ঝগড়া বিবাদ হয়, সেই বাড়িতে অশান্তি এবং দারিদ্র্য বিরাজ করে। তাই ঘরে সবসময় শান্তির পরিবেশ থাকতে হবে এবং স্বামী স্ত্রীর একে অপরকে সম্মান করতে হবে।